শিমলা মরিচে এরকম একটা রেসিপি আশা করছি এর আগে কখনো দেখেননি। আর হ্যাঁ, শীতের রাতে রুটি করার পর তরকারি করার একদম যখন ইচ্ছে থাকবে না, তখন এই রেসিপিটি ট্রাই করতে পারেন। খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সবার প্রথম উপকরণ হলো এই শিমলা মরিচ বা ক্যাপসিকাম, যেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটি কড়াই গরম করে তাতে কিছুটা তিল দিয়ে ড্রাই রোস্ট করে নেব। শীতকাল এসে গেছে মানেই আমার ম্যাক্সিমাম রেসিপি হবে এই তিল দিয়ে, কারণ তিল শীতকালের জন্য ভীষণ উপকারী। এরকম বাদামি রং হয়ে আসলে তুলে নেব। তুলে ঠান্ডা করে নিয়ে নিচ্ছি শিলে। এবারে শুকনো করে বেটে নেব, এক্সট্রা করে জল অ্যাড করে নিই। তিল ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ কমাতে এবং রক্তনালীর স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায়। এরপর একটি কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু থেতো করা রসুন। এরপর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ক্যাপসিকামগুলো। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা করা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো।
ক্যাপসিকামটাকে কিন্তু বেশি রান্না করা যাবে না, একটুখানি ক্রাঞ্চি ব্যাপারটা থাকবে। ঠিক এই পর্যায়ে তিল বাটাটা দিয়ে দেব। ক্যাপসিকামে প্রচুর ভিটামিন এবং খনিজ থাকে। ভিটামিন সিতে ভরপুর এই ক্যাপসিকাম। ক্যাপসিকামে ক্যালোরি কম, কিন্তু ফাইবার বেশি থাকে। এটি ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, তবে বেশিক্ষণ ঢেকে রাখলে ক্যাপসিকামগুলো গলে যাবে। এই ঢেকে রাখার একটাই কারণ, এতে করে সমস্ত সবজি আর মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। আপনাদের কাছে কাদের কাদের এই রেসিপিটা নতুন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যারা এই রেসিপির সাথে পরিচিত তারাও জানাবেন।
তো বন্ধুরা, আজকের আমার এই চটজলদি রেসিপিটা কেমন লাগলো
কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যদি মনে হয় আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে, তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।